আমার নবীকে জড়াইয়া ধরছে, আমার নবীকে জড়াইয়া ধরে বলতেছে, নানা গো, ও আমার নানা, আজকে 3 দিন যাবত আমাদের পেটের মধ্যে কোনো খাবার যায় না। বলেন না আল্লাহু আকবার। 3 দিন যাবত পেটের মধ্যে কোনো খাবার যায় না, আমাদের পেটের ক্ষুধায় আমরা একেবারে অচেতন হয়ে যাচ্ছি। ওগো আমার নানা, আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিন। দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন দেখে দুইটা চোখ দিয়া গড়গড় করে পানি ছাইরা দিছে। বলেন না আল্লাহু আকবার। আমার নবী ঘর থেকে বের হইয়া ইমাম হাসান এবং হুসাইনকে বলে দিলেন, ও আমার নাতিরা, তোমরা অপেক্ষা করো, আর বেশি দেরি লাগবে না, আমি তোমাদের জন্য খাবার জোগাইয়া আনতেছি। আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন একটা দৌড় দিয়া চলে গেলেন ওই জঙ্গলের দিকে। জঙ্গলের দিকে যাইতে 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 একটা ইহুদির বাড়ির কাছে গিয়া দাঁড়াইছে। দাঁড়াইয়া দেখে যে ইহুদি তার খেজুরের বাগানের মধ্যে পানি দেয়। বলেন না সুবহানাল্লাহ। ইহুদি তার বাগানের মধ্যে পানি দিচ্ছে। আমার দয়াল নবীকে ইহুদি চিনে না। রহমাতাল লিল আলামিন ডাক দিয়া কয়, ইহুদি, ও আমার ভাই, আমি কাজ করার জন্য এসেছি, আমি কাজ করতে চাই, এর বদৌলতে তুমি আমাকে কিছু খেজুর দিবা, কিছু খেজুর দিলে আমি তোমাকে কিছু কাজ করে দিতে চাই। ইহুদি ডাক দিয়া কয়, ঠিক আছে, আপনি কাজ করেন, কোনো অসুবিধা নাই। এই যে দেখা যায় কুয়া, এই কুয়া থেকে আপনি পানি তুলে তুলে আমার খেজুরের বাগানের মধ্যে দিবেন। খেজুরের বাগানের মধ্যে যখন পানি দিবেন, পানি তোলা হয়ে গেলে আমি আপনাকে কথা দিলাম, এক বালতি পানির জন্য আপনাকে 3টা খেজুর দিব। কয়টা খেজুর দিব? 3টা খেজুর দিব। এইভাবে আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন উনি তার সাথে কন্ট্যাক্ট করলেন। কন্ট্যাক্ট করার পরে এইভাবে আমার রহমাতাল লিল আলামিন বালতি দিয়ে এই কুয়া থেকে পানি তুলতেছেন। বলেন না সুবহানাল্লাহ। এইভাবে এক বালতি, দুই বালতি, তিন বালতি পানি তুলতে তুলতে, এইভাবে পানি তুলতে তুলতে যখন 8 বালতি পানি যখন তুলে ফেললেন, 9 বালতি পানি এই মাথার মধ্যে, 9 বালতি পানি উনি তুলবেন। এই মুহূর্তে যখন বালতির ভিতরে পানি ভরে যখন উপরের দিকে টান দিলেন, বালতি একেবারে নিচে চলে গেল রশি চিরে। আচ্ছা বলেন তো, এখানে আমার নবীজির কোনো দোষ আসেনি?
নবীজির কেন দোষ থাকবে? রশির সমস্যা, রশি শক্ত না, রশি দুর্বল, রশি চিরে এই পানির মধ্যে বালতি পড়ে গেছে। এই ইহুদি একেবারে এমন রাগান্বিত হয়ে গেল। ইহুদি আসলো, আইসা বলতেছে, তোমাকে আমি বলেছি পানি তোলার জন্য, তুমি কি কাজ করলা? আমার বালতি তুমি কুয়ার নিচে ফেলে দিলা। এই কথা বলে আমার দয়াল নবী মায়ার নবীর মুখ মুবারকের মধ্যে একটা চড় মারলো। বলেন না নাউজুবিল্লাহ, জোরে বলেন নাউজুবিল্লাহ। আমার দয়াল নবী মায়ার নবী মুস্কি হাসি দিয়া বলে, ও ইহুদি, ইহুদি রে, তুমি যে আমাকে চড় মারলা, আমি তো এখানে কোনো ভুল করি নাই, কারণ আমি তো রশি ছেড়ে দেই নাই। তাকাইয়া দেখো রে, আমার হাতে কিন্তু বাড়তি রশিটা আছে, আর অর্ধেকটা রশি ছিঁড়ে বালতি সহ পানির নিচে চলে গেছে, বালতিটা রশি সহ। ও ইহুদি, আমার কোনো ভুলের কারণে এমন অবস্থা হয় নাই। ও ইহুদি ভাই, তুমি আমাকে যে চড় মারলা, তুমি তোমার হাতের মধ্যে ব্যথা পাইছনি। বলেন না সুবহানাল্লাহ। আমার নবী বলতেছেন, ও ইহুদি, আমাকে যে তুমি চড় মারলা, এই চড় মারার কারণে তুমি ব্যথা পাইছনি। বলেন না আল্লাহু আকবার। ইহুদি তাকাইয়া বলে, ও ভাই, আপনি কে? আপনাকে তো আমি চিনলাম না, কিন্তু অন্যান্য কর্মচারীদেরকে চড় দিলে রাগ হয়ে যায়, বেরাজ হয়ে যায়, কিন্তু আমাকে আপনি জিজ্ঞাসা করতেছেন আপনাকে চড় দেওয়ার কারণে আমার হাতের মধ্যে ব্যথা পাইতেছে কি না। আসলে আপনি তো মহান লোক। আচ্ছা ঠিক আছে, আপনার প্রতি আমার কোনো রাগ নাই। আপনি 8 বালতি পানি তুলেছেন, 3 আডা হচ্ছে 24, 24টা খেজুর আপনাকে দিলাম, আপনি চলে যান। কিন্তু এই মুহূর্তে ওই ইহুদি বলতেছে, আহারে, আমার বালতি আপনি তুলে দিয়ে যাবেন, আমার বালতি যতক্ষণ পর্যন্ত আপনি না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে যাওয়ার জন্য আমি অনুমতি দেব না। বলেন না নাউজুবিল্লাহ। বলতেছে, আপনি কোথায় যান? খেজুর নিছেন ভালো কথা, কিন্তু আপনি বালতি তুলে দিয়ে যান। বালতি যতক্ষণ পর্যন্ত আপনি না তুলে দিবেন ততক্ষণ পর্যন্ত আপনাকে দেওয়ার জন্য আমি অনুমতি দিলাম না, দেওয়ার জন্য দেওয়া হবে না, যাওয়ার জন্য। আপনি এক কাজ করুন, বালতি তুলে যান। আমার দয়াল নবী মায়ার নবীর কাছে জিব্রাইল আমিন এসে হাজির হয়ে গেল। বলেন না সুবহানাল্লাহ। জিব্রাইল আমিন ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো টেনশন করবেন না, আমি এই মুহূর্তে আমি পানিকে আদেশ করব, আপনি যখন ওই কুয়ার কাছে যখন আপনি যাবেন, গিয়ে যখন হাতটা বাড়াইবেন, আপনার কাছে অটোমেটিকলি বালতি চলে আসবে। বলেন না সুবহানাল্লাহ। জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুয়ার কাছে গেলেন। কুয়ার কাছে গিয়ে যখন হাতটা বাড়াইলেন, বাড়ানোর সাথে সাথে আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিনের হাতের মধ্যে বালতি এসে গেল। বলেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এটা কি সাধারণ কোন মানুষের সম্ভব হবে? জোরে বলেন, সম্ভব হবে? সম্ভব হবে না। এক পর্যায়ে ইহুদি যখন এই কারিশমা যখন দেখলো, আমার নবীর মুজিজা যখন দেখলো, দেখার পরে ইহুদি ফেল ফেল করে তাকায় আছে, বলতেছে এটা কিভাবে সম্ভব? আমার দয়াল নবী বললেন, ইহুদি, বলে কি যে তোমার বালতির জন্য তুমি আমাকে যাওয়ার অনুমতি দিলা না, ঠিক আছে এই নাও তোমার বালতি আমি তোমাকে দিলাম, আমি চলে যাচ্ছি। এই কথা বলে ইহুদির কাছ থেকে বিদায় নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ির দিকে চলে গেলেন। ইহুদি তার মনের ভিতরে একটা আতঙ্ক বিরাজ করতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। যেই নবীকে সৃষ্টি না করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো কিছু সৃষ্টি করতেন না, ওই নবীর গালের মধ্যে চড় মেরেছে। তার মনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ভয় ঢুকাইয়া দিয়েছেন। গিয়ে তার বিবির সাথে গিয়ে পরামর্শ করতেছে, আলাপ করতেছে, ও বিবি, আজকে একটা করুণ ঘটনা ঘটেছে, আমার বাগানের মধ্যে একটা লোক এসেছিল কাজ করার জন্য, তাকে বিনিময়ে প্রতি বালতির জন্য 3টা খেজুর দিব। এইভাবে কন্ট্যাক্ট করে তাকে কাজ করার জন্য বললাম, কিন্তু হঠাৎ করে বালতি সে চিরে একেবারে পানির নিচে কুয়ার ভিতরে ফেলে দিয়েছে। এজন্য আমি তাকে একটা কোষে চর মেরেছিলাম। ও বিবি, বিবি রে, আমার মনের ভিতরে কত খারাপ লাগতেছে, আমার খুবই খারাপ লাগতেছে, আমি কি করব? আমার মনের ভিতরে একটা চিন্তা আসতেছে। বলেন আল্লাহু আকবার। জিকির করেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকেই ধরো, ধরার যে জন তাকেই ধরো, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। বলতেছিলাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ভালোবাসেন দেখেন। আচ্ছা বলেন তো, যখন আমরা সেজদার মধ্যে চলে যাই, ওই সময় সেজদার তাসবিহ তিনবার, পাঁচবার, সাতবার পড়া হচ্ছে সুন্নাত। জোরে বলেন ঠিক কি না? সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, সুবহান রব্বিয়াল আ'লা, এইভাবে আমরা তিনবার, পাঁচবার, সাতবার পড়ি। জোরে বলেন ঠিক কি না? আমার দয়াল নবী, মায়ার নবী রহমাতাল লিল আলামিন যখন সেজদার মধ্যে গেলেন, সেজদার মধ্যে যাওয়ার পরে ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ওনারা দুইজন আমার নবীজির একেবারে পিঠের মধ্যে চড়ে বসলেন আর ঘোড়ার মতো চালাইতেছেন, বলতেছেন হুট ঘোড়া চল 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 চল। বলেন না সুবহানাল্লাহ। কার পিঠের মধ্যে উঠেছে? আমার দয়াল নবীর পিঠের মধ্যে উঠে নামাজরত অবস্থায় যখন সেজদারত অবস্থায় ছিলেন, ওই সময় ইমাম হাসান এবং হুসাইন পিঠের মধ্যে উঠে এভাবে ঘোড়া বানাইয়া নবীজিকে বলতেছে চল চল চল। কিন্তু আমার দয়াল নবী, মায়ার নবী তাসবিহ পড়লেন, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এইভাবে যখন তিনবার পড়ে ফেললেন, তিনবার পড়ে ফেলার পরে আবারও পাঁচবার পড়ে ফেললেন, এরপরে সাতবারও পড়ে ফেললেন। এইভাবে যখন তাসবিহ পড়া হয়ে গেল, আমার দয়াল নবী সাজদা থেকে উঠার জন্য একটা ভাবমূর্তি তৈরি হলো মনের ভিতরে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে সরাসরি পাঠাইয়া দিলেন এবং বলে দিলেন, ও জিব্রাইল, তুমি আমার নবীর কানে কানে গিয়ে বলে দাও, যতক্ষণ পর্যন্ত ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা যতক্ষণ পর্যন্ত নিজ ইচ্ছায় আপনার পিঠ থেকে যতক্ষণ পর্যন্ত না নামবে, ততক্ষণ পর্যন্ত আমার নবীকে বলে দিও যেন সেজদা থেকে না উঠে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ইমাম হাসান এবং হুসাইনকে ভালোবাসেন কিনা? জুড়ে বলেন, ভালোবাসেন কিনা? ইমাম হাসান এবং হুসাইন হচ্ছে জান্নাতের সর্দার, যুবকদের সর্দার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। হে ঈমানদাররা, তোমরা শুনে রাখো, আহলে বায়াতদের সাথে যারা চলবে তারাই হচ্ছে একমাত্র জান্নাতি দল, তারাই হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের দল। আর যারা আহলে বায়াতদেরকে অনুসরণ করবে না, অনুকরণ করবে না, বাকি দলগুলা হচ্ছে 72 ফেরকার দল। জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমরা হুসাইনি দল কিনা? জোরে বলেন, হুসাইনি দল কিনা? যারা ইয়াজিদকে রহমতুল্লাহি আলাইহি বলে, জোরে বলেন না নাউজুবিল্লাহ। এই ইয়াজিদের কর্মকাণ্ড মুহররমের আলোচনা মাত্র শুরু হয়েছে, এটা কিছুই না, মাত্র শিরোনাম আপনাদেরকে শোনালাম। এটা ইনশাআল্লাহ পর্ব টু পর্ব ইনশাআল্লাহ আলোচনা হবে। আপনাদেরকে বলে দিই, যারা ইমাম হুসাইনকে মানতে চায় না, ইমাম হুসাইনের এমনও মসজিদ আছে, আপনি গিয়ে দেখবেন মুহররম আসলে ইমাম হুসাইন বিভিন্ন আলোচনা চলে, বিভিন্ন আলোচনা হয়ে যায়, কিন্তু ইমাম হুসাইনের কারবালার আলোচনা হয় না। জুড়ে বলেন ঠিক কি না? এই যে এই বিষয়গুলা কারবালার আলোচনা করে না, কিন্তু এই কারবালার আলোচনা শুনলে ইমান বাড়ে। জুড়ে বলেন কি বাড়ে? ইমান বাড়ে। কেন ইমান বাড়ে? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি যদি ইচ্ছা করতেন তাহলে তার সাথে ইয়াজিদের সাথে হাতে হাত মিলায়া রাষ্ট্রে প্রধান হইতে পারতেন। জুড়ে বলেন ঠিক কিনা? ইমাম হুসাইন বলেন যে সত্যের মধ্যে অটল থাকবো, ইসলামকে বিন্দু মাত্র কলুষিত করতে দেওয়া হবে না। ইমাম হুসাইন গর্দান দিলেন, কিন্তু ইসলামের অপমান হতে দিলেন না। বলেন না সুবহানাল্লাহ। এই ইয়াজিদকে যারা রহমাতুল্লাহি আলাইহি বলে, শুনে রাখুন, এই সেই ইয়াজিদ যে ইয়াজিদ কাবা শরীফের ঘরের মধ্যে আগুন লাগাইয়া দিছে। বলেন না নাউজুবিল্লাহ।
এবং মসজিদে নববীর মধ্যে 3 দিন একাধারে নামাজ আজানকে বন্ধ করে রেখেছে এবং মসজিদে নববীর মধ্যে উট বাইন্ধা রাখছে, ঘোড়া বাইন্ধা রাখছে। বলেন না নাউজুবিল্লাহ। এই আলোচনা ইনশাল্লাহ পর্ব টু পর্ব হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। জিকির করি লা ইলাহা লা ইলাহা লা লা ইলাহা মাশাআল্লাহ লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়ুন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি লা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি একটু শেষ করে দিচ্ছি। এরপরে এই ইহুদি তার বিবির সাথে যখন আলোচনা করলো, আলোচনা করার পরে বিবির বাড়ি ছিল মদিনা শরীফে, বলেন না সুবহানাল্লাহ। তখন এই বিবি বলল, তুমি যার গায়ে যার মুখের মধ্যে তুমি চর মেরেছ, উনি আর কেউ না, উনি হচ্ছেন রহমাতাল্লিল আলামিন। বলেন না সুবহানাল্লাহ। এই কথা শুনে এই ইহুদি তার বাম হাতে তলোয়ার নিয়ে ডান হাতটা এখান থেকে কেটে ফেললো। বলেন না সুবহানাল্লাহ। এই হাত নিয়ে নবীর দরবারে গেছে, কোনাকুনি পড়ে ফেলতেছি, সময় কম।